স্বৈরাচারী ফ্যাসিস্ট, খুনি এবং ভারতের দালাল সরকারের অধীনে যে সমস্ত পুলিশ ভাইয়েরা ন্যায়ের পথে থেকে বাংলাদেশের জনগণের, সাধারণ জনগণের মানুষের পথে থেকে যারা ওই সময় প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদের রোষানলে পড়ে তাদের প্রতিবাদ সহ্য করতে না পারে তাদেরই সরকারের ওই ডিআইজি হাবিব হারুনেরা, ওই শহীদুলের, একেএম শহীদুলের পতিত চামচারা, ওই বেনজিরেরা এবং ওই যে আব্দুল্লাহ চৌধুরী মামুনের সাঙ্গ পাঙ্গরা শেখ হাসিনাকে খুশি করতে গিয়ে আমাদের দেশপ্রেমিক পুলিশ ভাইদেরকে অন্যায়, অবিচার এবং তারা কোনো যৌক্তিক কারণ ছাড়া চাকরি থেকে বহিষ্কার করেছিল। এই চাকরি বহিষ্কারের পরে একজন পুলিশ ভাই সে ক্ষতিগ্রস্ত হয় নাই, বরং সে পুলিশ পুরো পরিবারটিকে কানা করে দিয়েছিল। এখন আমি আইনমন্ত্রী আপনাকে বলতে চাই, কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে আপনার সাথে আমার বিচারপতি মোহাম্মদ আব্দুর রবের জানাজায় দেখা হয়েছিল। আপনাকে আমি দেখেছি, আপনার সাথে কথা বলি নাই। আপনি কেমন কেমন কাজ করেন পছন্দ হয় না বলে সালাম দেয় নাই। কিন্তু আমি বলতে চাই, আমার আপনাকে দেখে সালাম দিতে মন চাইছিল, এখন সালামটা দেই। আসসালামু আলাইকুম আসিফ নজরুল ভাই, মেহেরবানি করে আপনাকে দেখা হওয়ার পরে সালাম দেয় নাই। এখন যেহেতু আমার ভিকটিম পুলিশ ভাইরা বিপদগ্রস্ত, তাদের হয়ে আপনাকে একটু পীড়িত করিয়া সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম আসিফ নজরুল। এই পীড়িতের সালাম যদি অবমূল্যায়ন করেন এবং আমার ভিকটিম পুলিশ ভাইদেরকে চাকরি বাকরি সহ তাদের বিগত দিনের পেনশন ভাতা সমস্ত যদি পুনর্বাসন না করেন, তাকে সালামের পরিবর্তে আপনাকে সাইজ করা হবে। আরেকটা কথা বলতে চাই, আপনাকে সাইজ করতে আপনার আইনেই লেখা আছে, জনগণ সকল ক্ষমতার উৎস। এদেশের সমস্ত পুলিশ ভাইরা আর্মিদেরকে নিয়ে, এমনকি ওয়াকারুজ্জামান স্যার আমাকে খুব পছন্দ করে। আমারে ওয়াকারুজ্জামান স্যার খুব পছন্দ করে, আমিও পীরে কামেল হযরত মাওলানা মুফতি আলহাজ জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে আমিও খুব পছন্দ করি। আপনারা বলতে পারেন উনি পীরে কামেল হযরত মাওলানা মুফতি কেমনে হলো? এই প্রশ্নের জবাব হলো, উনি হাজার হাজার পীরে কামেল হযরত মাওলানা মুফতিদেরকে বিপদের সময় বাঁচিয়েছে। এই জন্য উনার পীরে কামেলের কোনো সার্টিফিকেট না থাকলেও ওয়াকারুজ্জামান অঘোষিতভাবে পীরে কামেল হযরত মাওলানা মুফতি। আমি ভাই বলতে চাই, যারা পুলিশ ভাইরা, এই পুলিশ মানেই খারাপ না। এই সম্মানিত 24-এর জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা ভাই ও বোনেরা, সাংবাদিক ভাই ও বোনেরা, প্রেস ক্লাবে আগত সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। আমি এখানে আসছিলাম মূলত মরহুম বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ স্যারের, উনি বাংলাদেশের নন মুসলিমদের প্রধান উপদেষ্টা ছিলেন। এই ওনার জানাজা হয়েছে হাইকোর্টে। এখানে আইনমন্ত্রী সহ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সহ বিভিন্ন অ্যাটর্নি জেনারেল, ওনারা গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন। ওখানে জানাজায় আমি ছিলাম। ওখান থেকে এসে আমি একটু লাঞ্চ করবো বিধায় এইদিকে আসছি। আওয়ামী লীগের নাম নিলে কি আমার অজু যাবে কিনা, ফিকার কিতাব ঘাঁটতে হবে। আমি আওয়ামী লীগের নাম নিতে চাই না। আমি শুধু বলতে চাই, বিগত সরকারের আমলে স্বৈরাচারী, ফ্যাসিস্ট, খুনি এবং ভারতের দালাল সরকারের অধীনে যে সমস্ত পুলিশ ভাইয়েরা ন্যায়ের পথে থেকে বাংলাদেশের জনগণের, সাধারণ জনগণের মানুষের পথে থেকে যারা ওই সময় প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদের রোষানলে পড়ে তাদের প্রতিবাদ সহ্য করতে না পারে তাবেদারি সরকারের ওই ডিআইজি হাবিব হারুনেরা, ওই শহীদুলের, একেএম শহীদুলের পতিত চামচারা, ওই বেনজিরেরা এবং ওই যে আব্দুল্লাহ চৌধুরী মামুনের সাঙ্গ পাঙ্গরা শেখ হাসিনাকে খুশি করতে গিয়ে আমাদের দেশপ্রেমিক পুলিশ ভাইদেরকে অন্যায়, অবিচার এবং তারা কোনো যৌক্তিক কারণ ছাড়া চাকরি থেকে বহিষ্কার করেছিল। এই চাকরি বহিষ্কারের পরে একজন পুলিশ ভাই সে ক্ষতিগ্রস্ত হয় নাই, বরং সে পুলিশ পুরো পরিবারটিকে কানা করে দিয়েছিল। এখন আমি আইনমন্ত্রী আপনাকে বলতে চাই, কিছুক্ষণ আগে, কয়েক মিনিট আগে আপনার সাথে আমার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের জানাজায় দেখা হয়েছিল। আপনাকে আমি দেখেছি, আপনার সাথে কথা বলি নাই। আপনি কেমন কেমন কাজ করেন পছন্দ হয় না বলে সালাম দেয় নাই, কিন্তু আমি বলতে চাই, আমার আপনাকে দেখে সালাম দিতে মন চাইছিল, এখন সালামটা দেই। আসসালামু আলাইকুম আসিফ নজরুল ভাই, মেহেরবানি করে আপনাকে দেখা হওয়ার পরে সালাম দেয় নাই। এখন যেহেতু আমার ভিকটিম পুলিশ ভাইরা বিপদগ্রস্ত, তাদের হয়ে আপনাকে একটু পীড়িত করে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম আসিফ নজরুল। এই পীড়িতের সালাম যদি অবমূল্যায়ন করেন এবং আমার ভিকটিম পুলিশ ভাইদেরকে চাকরি বাকরি সহ তাদের বিগত দিনের পেনশন ভাতা সমস্ত যদি পুনর্বাসন না করেন, তাকে সালামের পরিবর্তে আপনাকে সাইজ করা হবে। আরেকটা কথা বলতে চাই, আপনাকে সাইজ করতে আপনার আইনেই লেখা আছে, জনগণ সরকার ক্ষমতার উৎস। এদেশের সমস্ত পুলিশ বাহিনীর আর্মিদেরকে নিয়ে, এমনকি ওয়াকারুজ্জামান স্যার আমাকে খুব পছন্দ করে।